হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ইন্দোনেশিয়ায় রাষ্ট্রীয় আইনের মাধ্যমে একজন ধর্ষণকারীকে কিভাবে গুলি করে মারা হয় এই ভিডিওতে আপনারা দেখতে চলছেন। এই কয়দিকে একজন হুজুর এসে তওবা পড়াচ্ছে, তওবা পড়ে তার চোখের বাঁধন চোখে বাঁধন দিয়ে দিয়েছে, তাকে প্রস্তুত থাকার জন্য রেডি করেছে, থাকতে বলেছে।
একজন ডাক্তার তার সব ঠিক আছে কিনা তা দেখবে, কোনো সমস্যা কিনা তা চেক করতেছে। এটা হচ্ছে ন্যায় বিচার। ধর্ষণকারীকে এইভাবে যদি আমাদের বাংলাদেশে জনসম্মুখে গুলি করে মারা হতো সরকারিভাবে, এটা তো আল্লাহর আইন। সরকার যদি এটাকে প্রয়োগ করতো তাহলে আমাদের দেশে আর ধর্ষণকারীরা ধর্ষণকারী থাকতো না, সব ভালো হয়ে যেত। এই হলো পরিস্থিতি। তাকে শুট করা হয়েছে, দেখেন দেখেন তাকে শুট করা হয়েছে। শুট করার পর সে মাটিতে লুটিয়ে পড়ে গেছে।